নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন আর সুস্থ আছেন। আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে আবারও welcome. তো আজকে আমি আবারও একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আশা করব এই ডিজাইনটাও আপনাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে কিন্তু অনুরোধ রইল। ডিজাইনটা ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর শেয়ার করবেন।
এই দেখুন বন্ধুরা, আমার এই ডিমের ডিজাইনটা বানানোর জন্য আমাকে কিন্তু প্রথমে ছটা ক্রস চিহ্ন করতে হবে। এক, দুই, তিন, চার। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু ছটা ক্রস চিহ্ন হয়ে গেল। ছটা যে ক্রস চিহ্ন করেছি তার উপরে এইদিকে আমাকে তিনটা ক্রস চিহ্ন বাড়িয়ে সোজা কিন্তু আমাকে এগারোটা ক্রস চিহ্ন করতে হবে। এইদিকে তিনটা ক্রস চিহ্ন বেড়ে যাবে, এইদিকে দুটো হবে, তো মোট হচ্ছে এগারোটা ক্রস চিহ্ন আমাকে করতে হবে। এই যে আমার কিন্তু এইদিকে তিনটা ক্রস চিহ্ন হয়ে গেল। এখন সোজা আমি ক্রস চিহ্ন করব। তো সোজা ক্রস চিহ্নগুলো আমি এখন করে নিই। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু এগারোটা ক্রস চিহ্ন হয়ে গেছে। এগারোটা ক্রস চিহ্নের উপরে আমাকে এখন তেরোটা ক্রস চিহ্ন করতে হবে। দুই দিকে একটা একটা করে ক্রস চিহ্ন বেড়ে যাবে, মোট তেরোটা ক্রস চিহ্ন করতে হবে। তো এই তেরোটা ক্রস চিহ্ন কিন্তু আমি এখন আবার করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু সোজা সতেরোটা কিন্তু ক্রস চিহ্ন করা হয়ে গেছে। এদিকে দুটো ক্রস চিহ্ন আমি সমান রেখেছি, এদিকে কিন্তু একটা ক্রস চিহ্ন বেড়ে গেছে। তার উপরে আবার আমি এখন এই দিকে ক্রস চিহ্নটা সমান রেখে এইদিকে কিন্তু একটা ক্রস চিহ্ন বাড়িয়ে দিব, মোট তাহলে আঠারোটা ক্রস চিহ্ন হবে। এইদিকে কিন্তু সমান রাখতে হবে, এইদিকে সমান, আর এদিকে কিন্তু একটা ক্রস চিহ্ন বেড়ে গিয়ে আঠারোটা ক্রস চিহ্ন মোট আমাকে করতে হবে। তো এই আঠারোটা ক্রস চিহ্ন আমি এখন কিন্তু করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু আঠারোটা ক্রস চিহ্ন হয়ে গেছে। এদিকে সমান করে এদিকে একটা বাড়িয়ে কিন্তু আঠারোটা ক্রস চিহ্ন হয়ে গেছে। আঠারোটা যে ক্রস চিহ্ন করেছি তার উপরে আমাকে এখন কুড়িটা ক্রস চিহ্ন করতে হবে। এইদিকে একটা ক্রস চিহ্ন বাড়িয়ে এদিকেও এদিকেও কিন্তু একটা ক্রস চিহ্ন বেড়ে যাবে। তো দুদিকে দুটো ক্রস চিহ্ন বেড়ে গিয়ে মোট কুড়িটা ক্রস চিহ্ন আমাকে করতে হবে। তো সোজা কুড়িটা ক্রস চিহ্ন আমি এখন আবার করে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু কুড়িটা সোজা ক্রস চিহ্ন হয়ে গেছে। কুড়িটা ক্রস চিহ্নের উপরে এই দিকটা আমাকে সমান রেখে সোজা একুশটা ক্রস চিহ্ন করতে হবে। এইদিকে একটা ক্রস চিহ্ন বেড়ে যাবে, কিন্তু এই দিকটা আমাকে সমান রাখতে হবে। আর এই একুশটা ক্রস চিহ্ন কিন্তু আমাকে দু লাইন করতে হবে একইভাবে। তো একুশটা ক্রস চিহ্ন এখন আমি আবার করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু এইদিকে সমান রেখে দুটো লাইন কিন্তু আমার একুশটা করে ক্রস চিহ্ন হয়ে গেছে। এখন এই দিকে সমান রেখে সোজা আমাকে আটটা ক্রস চিহ্ন করতে হবে, সেটা দু লাইন করতে হবে আটটা ক্রস চিহ্ন। দুই, তিন। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু সোজা আটটা ক্রস চিহ্ন হয়ে গেল, সোজা আটটা ক্রস চিহ্ন হয়ে গেল। উপরে আবার আমাকে সেমভাবে কিন্তু আটটা ক্রস চিহ্ন করতে হবে। তো এই আটটা ক্রস চিহ্ন আমি এখন আবার করে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু ডিমের এই নতুন ডিজাইনটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে নতুন অন্য কোনো ডিজাইন।